সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মানুষ সোশ্যাল কেয়ার আয়োজিত কর্মশিক্ষা অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় কর্মক্ষেত্রে পোশাক এবং তার গুরুত্ব। আসলে আমরা সবাই পোশাক পরিচ্ছদের প্রয়োজনীয়তা আমরা সবাই জানি। তো আমরা একটা ঘটনা, যে ঘটনা আমরা সবাই পড়েছি, সবাই জেনেছি, বিশেষ করে শেখ সাদির সেই ঘটনাটি। তো শেখ সাদি ছিলেন পারস্যের একজন সুনামধন্য একজন কবি। পারস্যের একদিন সম্রাট শেখ সাদিকে নিমন্ত্রণ করলেন তার দরবারে। শেখ সাদি যথারীতি নিমন্ত্রণ পেয়ে রাজার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তো তার পৌঁছাতে রাত্র হয়ে গেল এবং তিনি নিকটের এক বাড়িতে রাত্রি যাপনের জন্য একজনের সাহায্য প্রার্থনা করলেন। বাড়ির মালিক তাকে সাহায্য করলেন, বাড়ির মালিক তাকে থাকতে দিলেন। সেদিন শেখ সাদির পরনে ছিল অতি সাধারণ পোশাক পরিচ্ছদ। তো লোকটি ভাবলেন আসলে তার আজকের যে আগন্তুক তিনি নিতান্তই একজন দরিদ্র মানুষ এবং সাধারণ মানুষ। তিনি সেটা ভেবে তাকে একটা ছোট্ট কামরা এবং সাধারণ খাবার দাবার তাকে পরিবেশন করলেন। পরের দিন তিনি শেখ সাদি আবার সম্রাটের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। সম্রাটের বাসায় পৌঁছলেন এবং রাজদরবারে তাকে বসতে দেওয়া হলো, তাকে আপ্যায়ন করা হলো এবং তার কবিতা, তার উপন্যাস, তার অ্যাক্টিভিটিসগুলো রাজা শুনে অত্যন্ত উচ্ছ্বাসিত হয়ে গেলেন এবং তাকে অনেক অনেক উপঢৌকন দিলেন এবং পরিশেষে তাকে রাজদরবারে একটি পোশাকও দান করলেন। শেখ সাদি সেই পোশাক পরে উপঢৌকনগুলো নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তো যথারীতি আবার সেই একই জায়গায় রাত্রি যাপন করার জন্য তিনি প্রস্তুতি নিলেন এবং ওই বাড়িওয়ালাকেই তিনি আবার সাহায্য করার জন্য তিনি সাহায্য চাইলেন। এবার বাড়িওয়ালা তাকে চিনতে পারলেন না। তার পোশাক পরিচ্ছদ এবং বেশভূষা দেখে বাড়িওয়ালা মনে করলেন তার আজকের এই অতিথি অনেক অনেক রাজদরবারের একজন অনেক বড় একজন অতিথি, এবং তিনি সে অনুসারে তাকে সুন্দর একটি বাসা দান করলেন, সুন্দর খাবার রাত্রে পরিবেশন করলেন এবং তারপর যে ঘটনাটুকু আমরা সবই আমরা জানি, আমরা আর আলোচনা দীর্ঘায়িত করব না। তো আমরা পরিশেষে এখানে বলতে চাই যে একটি পোশাক একটা মানুষের কতটুকু গুরুত্ব বা সম্মান বহন করে। তো আমরা এখন এই পোশাকের গুরুত্ব আমাদের কর্মক্ষেত্রে কেমন এবং আমাদের পোশাক কি পোশাক নির্বাচন করতে হবে, আমরা এই দিকটাই আমরা আলোচনা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা পুরো আলোচনায় আমরা এই গুরুত্ব সহকারে আমরা এই পরিবেশনাটা করব। তো আজকে আমাদের আলোচনায় থাকবে সঠিক পোশাক নির্বাচনের গুরুত্ব, কর্মক্ষেত্রে উপযুক্ত শার্ট, প্যান্ট ও টাই নির্বাচন, সঠিক জুতা, বেল্ট ও মোজা নির্বাচন, শীতকালীন পোশাক নির্বাচন, পোশাক পরিচ্ছদের সামঞ্জস্যতা, কর্মক্ষেত্রে ঘড়ি ও অলংকার নির্বাচন এবং আরো থাকবে কর্মক্ষেত্রে বা আমাদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা সম্পর্কে। তো আমরা প্রথমেই যেটা আলোচনায় নিয়ে আসব সেটি হলো আমাদের সঠিক পোশাক নির্বাচনের গুরুত্ব। আসলে সঠিক পোশাক নির্বাচনের গুরুত্ব এটা আমরা এক কথায় এটা কখনোই অভিব্যক্তি করা অসম্ভব।
সেক্ষেত্রে একটা যদি কর্মক্ষেত্রে একজন ব্যক্তি যদি সঠিক পোশাক পরিধান করে, তার যেমন ব্যক্তিগত ইমেজটা প্রকাশ পায়, পাশাপাশি তার নিজের মধ্যেও একটা পজিটিভ দিক তৈরি হয়, যেটা কিনা তার ব্যক্তিত্বকে প্রকাশের সাথে সাথে নিজের অভিব্যক্তিকে যেমন অটুট করে, তেমনি একটি প্রতিষ্ঠানের ইমেজটাকেও অক্ষুণ্ণ রাখে। ফলে এতে করে একটা কাজের প্রতি একজন কর্মীর বা একটা পার্সনের যে ইমেজটা তৈরি হয়, যে ভাব তৈরি হয়, তাতে করে তার কাজের প্রতি ডেডিকেশনটা অনেক বেড়ে যায়। ফলে তিনি যেমন উপকৃত হন, তেমনি কোম্পানিও তেমনি উপকৃত হয়। সো এই কর্মক্ষেত্রে উপযুক্ত পোশাক নির্বাচন এটা শুধু ব্যক্তিগত ইমেজ না, একটা প্রতিষ্ঠানেরও ইমেজ বহন করে। তো আমরা এই পোশাক পরিচ্ছদের সম্পর্কে আমরা আজকে কিছু জানব। প্রথমেই আমরা জানব কর্মক্ষেত্রে উপযুক্ত শার্ট, প্যান্ট ও টাই নির্বাচন। তো আমরা কর্মক্ষেত্রে শার্ট বলতে আমরা আসলে কলারযুক্ত ফুল হাতা শার্টকেই আমরা প্রাধান্য দেই। বিশেষ করে ওই ধরনের শার্ট পরা উচিত না যেগুলো কিনা দেখা গেছে যে অতি কালারযুক্ত, যা চোখে ধরে এবং খুবই খারাপ অনুভব হয়। বিশেষ করে এক কালারের পোশাক যেমন হোয়াইট কালার, স্কাই কালার বা হালকা নীল যেটাকে বলে, এই ধরনের পোশাকগুলো কিন্তু কর্মক্ষেত্রে অনেক অনেক মানানসই হয়।
তো বিশেষ করে আমরা এই ধরনের পোশাকের প্রতি আমরা বেশি গুরুত্ব দিব। আমরা কতগুলো পোশাক বিশেষ করে বেশি ডোরাকাটা, অতি রঞ্জিত এই সকল পোশাকগুলো আমরা কর্মক্ষেত্রে পরব না। পাশাপাশি আমরা সব সময় ইস্ত্রি করা কাপড় পরিধান করব। কখনোই আমরা বিশেষ করে ভাজানো, কোঁচকানো জামা বা শার্ট আমরা কখনোই পরিধান করব না। এতে একজন ব্যক্তির ইমেজটা নষ্ট হয় সব। তো আমরা একটা শার্টের হাতা কেমন হওয়া উচিত এই বিষয়ে যখন চিন্তা করব, তখন অবশ্যই আমরা কখনোই শার্টের হাতা যেন আমরা গুটিয়ে পরিধান না করি এবং শার্টের কলার যেন কখনোই কোঁচকানো, ভাজানো কিংবা জীর্ণ অবস্থায় না থাকে, সে ব্যাপারে আমরা যথেষ্ট দায়িত্বশীল হব। বিশেষ করে আমাদেরকে এক কালার শার্টের কথাই আমরা সবসময় বলে থাকি। তো সেক্ষেত্রে শার্টের সাথে যখন আমরা এক কালার একটা শার্ট পরবো, শার্টের সাথে একটা যখন টাই পরিধান করব, টাইটা যেন একটা আলাদা কালারের, বিশেষ করে এক কালারের হলে সবচেয়ে ভালো হয়। তো সেক্ষেত্রে যদি হালকা শার্ট হয়, আমাদের টাইটা যেন একটু ডিপ হয় এবং টাইটা কখনোই যেন অতি ডোরাকাটা বা অতি রঞ্জিত, অতি চিকন এই ধরনের থেকে আমরা বিরত থাকব। এবং আমরা যদি ব্লেজার বা স্যুটের কথা চিন্তা করি, সেক্ষেত্রে অবশ্যই আমরা স্যুটের নিচে আমরা যে শার্টটুকু পরিধান করব সেটাকে অবশ্যই চিন্তা করব যেন এটা একটা এক কালারের শার্ট হয় এবং স্যুটটাকে আমরা বিভিন্ন ডোরাকাটা না বা ডোরাকাটা না হয় সেদিকে লক্ষ্য রাখবো, যাতে করে এই স্যুট বা ব্লেজার এক কালারের হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো, যাতে কালারটা যেন অতি মার্জিত হয়। সেই বিশেষ করে কালো বা নেভি ব্লু এ ধরনের কালার হলেই সবচেয়ে দেখতে ভালো লাগে।
পাশাপাশি আমরা এই স্যুট বা ব্লেজারকে আমরা একটা নির্দিষ্ট ইন্টারভালে এগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা এনশিওর করব। এখন জানবো যে কর্মক্ষেত্রে আমাদের জুতা, বেল্ট এবং মোজা কেমন হওয়া উচিত। তো জুতা প্রসঙ্গে আসি। আসলে একটা জুতা একটা ব্যক্তির সম্পূর্ণ ইমেজটাকে প্রতিফলিত করে। যদিও এটা পায়ে থাকে, বাট অনেক ক্ষেত্রেই একটা মানুষের বা একটা ব্যক্তির প্রথম ইমপ্রেশনটা কিন্তু একটা জুতা থেকেই প্রতিফলিত হয়। তাই আমরা এই জুতার পরিধান সম্পর্কে আমরা সবাই অনেক অনেক সচেতন হব। তো এই জুতা নির্বাচনের ক্ষেত্রে আমরা প্রথম যে জিনিসটা দেখব সেটি হলো যে প্রত্যেক দিন আমরা জুতা পরিধানের আগে আমরা জুতাটাকে সুন্দরভাবে পলিশ করে নিব এবং সেটা যেন একটু শাইনিং ভাব থাকে সেটাকে আমরা লক্ষ্য করব। এবং এই জুতাটা আমরা কখনোই চিন্তা করব না যে এই জুতাটা কালার নেই বা জীর্ণ শীর্ণ অবস্থা হয়ে আছে, এ ধরনের জুতা আমরা কখনোই পরব না। পাশাপাশি এই জুতাটা যাতে এমন জুতা পরবো যে জুতাটা একটা মানানসই লেদারের হয়। আবার অনেক সময় এমন জুতা পরবো না যেটা হলো যে জুতা মাথা একেবারে চিকন। বিশেষ করে আমরা কর্মক্ষেত্রে একটা মানানসই জুতার কথাই বলি, সেই ক্ষেত্রে আমরা স্নিকার্স, ওয়াকার বা বুট জাতীয় জুতা, ইভেন স্পোর্টস টাইপ জুতা থেকেও আমরা পরিধান থেকে বিরত থাকব। এবার আসি আমরা বেল্ট সম্পর্কে। তো আসলে আমাদের যখন একজন ব্যক্তিকে আমরা দেখি তখন কিন্তু আমাদের চোখটুকু চলে যায় অনেক ক্ষেত্রে বেল্টের দিকেও। সো আমরা এমন ধরনের বেল্টটা পরবো না যে বেল্টটা বিশেষ করে দৃষ্টিকটু হয়। বিশেষ করে আমরা এক কালারের কালো, বাদামি বা চকলেট কালারের বেল্টগুলোই আমরা পরবো এবং ওই ধরনের বেল্ট যেটা কিনা একেবারে অপরিচ্ছন্ন, অপরিষ্কার, রং চটা, এই ধরনের বেল্ট আমরা কখনোই পরবো না। এবার আসি আমরা মোজা প্রসঙ্গ। তো আমরা বিশেষ করে মোজা যেহেতু প্যান্টের নিচে থাকে, সো আমরা এই মোজা নির্বাচনের প্রতিও একটু সচেতন হব। তো আমরা এমন মোজা পরবো না, বিশেষ করে একেবারে ছোট মোজা যেটা একেবারে পায়ের নিচে চলে যায়, দেখা যায় না, গোটা পা ফাঁকা থাকে, এ ধরনের মোজা পরিহার থেকে আমরা বিরত থাকব এবং কালারের প্রতি আমরা সচেতন হব। বিশেষ করে যদি আমরা কালো বা আমরা কিনা দেখা যাচ্ছে যে চকলেট কালারের যদি আমরা জুতা পরি, সেক্ষেত্রে আমরা বিশেষ করে সাদা কালার এর মোজাটাকে আমরা প্রাধান্য দিব। পাশাপাশি আমরা এক কালারের মোজা, বিশেষ করে আমরা অ্যাশ কালার এবং কালো কালারের মোজাগুলো আমরা পরিধান করার চেষ্টা করব। তবে সবসময় আমরা চেষ্টা করব যাতে করে আমরা মোজা পরব এবং মোজার পাটুকু যেন দেখা না যায়। মোজার পা দেখা গেলে এটা অনেক দৃষ্টিকটু মনে হয়। এবার আসি যে আমাদের এই পোশাক, আমাদের এই পোশাকের কর্মক্ষেত্রে এই পোশাকের সামঞ্জস্যতা, যে আমার শার্টের সাথে প্যান্ট কেমন হবে, মোজা কেমন হবে, জুতা কেমন হবে, এ নিয়ে আমরা কিছু আলোচনা করি। তো আমরা প্রথমেই শার্ট এবং প্যান্টের যেটা চিন্তা করব সেটা হলো শার্ট অবশ্যই আমরা এখানে কন্ট্রাস্টের কথা চিন্তা করব যে আমরা কখনোই একই কালারের শার্ট বা একই কালারের প্যান্ট পরবো না। সেক্ষেত্রে আমাদের যদি শার্টটা যদি হালকা colour, that is light colour হয়, প্যান্টটাকে অবশ্যই চিন্তা করব যেন ডিপ কালার হয়, অথবা ভাইস ভার্সা, যেটা হলো শার্ট যদি ডিপ কালার হয়, প্যান্টটা আমরা সেক্ষেত্রে নির্বাচন করব যেন লাইট কালার হয়। পাশাপাশি আমরা বিশেষ করে বিভিন্ন স্ট্রাইপের শার্ট, এক কালারের শার্ট সাথে আমরা ম্যাচিং করে আমরা প্যান্ট নির্বাচন করব। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই লাইট এবং ডার্ক এই জিনিসটাকে আমরা সবসময় মাথায় রাখবো বা চিন্তা করব।
ঠিক আমরা যেন আমাদের একেবারে যে পোশাকটা পরবো, পোশাকটা যেন কখনোই যেন অতিরঞ্জিত মনে না হয়, পোশাকটা যাতে অবশ্যই একটা সামঞ্জস্যতা থাকে। এবার আসি আমরা বেল্ট, জুতা এবং ঘড়ির নির্বাচন সম্পর্কে। তো সেক্ষেত্রে আমরা বেল্ট অবশ্যই আমরা এক কালারের বেল্টগুলো আমরা বিশেষ করে চকলেট কালার, ব্ল্যাক কালার এই ধরনের বেল্টগুলোকে আমরা অবশ্যই নির্বাচনে রাখবো। এর সাথে নির্বাচন করব আমাদের জুতাটাও যাতে সেম কালার হয় এবং এটা যেন বিশেষ করে আমাদের লেদারের হলে সবচেয়ে ভালো দেখায়। এবং আমরা সেক্ষেত্রে ঘড়ি নির্বাচনটুকু আমরা ঘড়ির বেল্টটাও যেন আমাদের সেরকম একই কালারের হয়। পাশাপাশি যদি আমাদের জুতায় বেল্ট এবং আমাদের ঘড়ির যদি ধাতব কোনো পদার্থ থাকে, তবে আমরা ম্যাচ করে এটা পরার চেষ্টা করব। কখনোই আমরা মিক্সড, বিশেষ করে আমাদের জুতার এক কালার, বেল্ট এক কালার, ঘড়ির বেল্ট এক কালার, এর থেকে আমরা বিরত থাকব। তাহলে অনেকটাই কিন্তু আমাদের দৃষ্টি কটু হতে পারে। তো এবার আসি আমরা শীতকালীন পোশাক সম্পর্কে। তো আমরা শীতকালীন পোশাক বিশেষ করে বলতে, যেহেতু আমরা শীত প্রধান দেশে বাস করি, তো আমাদের এই শীত প্রধান দেশের বিশেষ শীতের পোশাকগুলো আমাদেরকে ভারী পোশাক পরিধান থেকে আমরা বিরত থাকব। বিশেষ করে স্যুট, ব্লেজার বা কলারবিহীন যেগুলো আমাদের সোয়েটার থাকে, এগুলো আমরা পরার জন্য সচেষ্ট হব। তবে এক্ষেত্রে অবশ্যই আমরা সচেতন হব, এটা কখনোই যেন অনেক ডিপ কালার যাতে না হয় বা এটা রঙিন না হয়, যেটা আমাদের চোখে একটু দৃষ্টিকটু মনে হয়। তো আমরা অবশ্যই এর আগের যে আলোচনাগুলো তো করেছি, আমরা সেক্ষেত্রে অবশ্যই আমরা এই ব্লেজার স্যুট বা আমরা সোয়েটার নির্বাচন করব আমরা প্যান্টের সাথে সামঞ্জস্যতা রেখে। তাহলে কিন্তু এই সামঞ্জস্যতা যদি ঠিক হয়, তাহলে কিন্তু আমাদের বিশেষ করে ব্যক্তিত্বটাকে অনেক সুন্দরভাবে প্রস্ফুট হয়। এবার আমরা আসব কর্মক্ষেত্রে জুয়েলারি বা অলংকারের ব্যবহার। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে আমরা কর্মক্ষেত্রে যারা পুরুষ, পাশাপাশি যারা মহিলারা আছেন, অবশ্যই বিশেষ করে জুয়েলারিটা কম ব্যবহার করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা যারা মহিলা আছেন তারা বিশেষ করে কান, তারপর হলো নাকের যে অর্নামেন্ট গুলো আছে অত্যন্ত এগুলো যাতে হালকা হয় সেটার প্রতি আমরা দৃষ্টি রাখবো। এমনকি যে আমাদের নেকলেস যেটা আছে বা আমরা যে নেকলেস ইউজ করি এটাও কিন্তু অত্যন্ত হালকা হওয়া উচিত। তো সেক্ষেত্রে আবার আমরা যদি ঘড়ির প্রসঙ্গে আসি, এই ঘড়িটাও কিন্তু উচিত আমাদের হলো যাতে অতি বাহারি ধরনের না হয়, হ্যাঁ, তাহলে কিন্তু এটা দৃষ্টি গোচর হবে, দৃষ্টি কটু বলে বিবেচিত হবে। তো আমরা এরপরে আমরা যেটা আলোচনা করব যে আমাদের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। তো ব্যক্তিগত পরিচ্ছন্নতা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো আমরা এই জিনিসটাকে বিশেষ করে যেটা এই ব্যক্তিগত পরিচ্ছন্নতা একটা মানুষের ব্যক্তিত্বকে অনেক অনেকভাবে প্রভাবিত করে। তো আমরা এই ব্যক্তিগত পরিচ্ছন্নতার মধ্যে প্রথমেই আসবো আমরা চুল সম্পর্কে। আমাদের যাতে করে এই চুলটা যাতে আমরা সবাই একটা মার্জিতভাবে এটা একটা ইন্টারভালে আমরা কেটে নিই। পাশাপাশি এটাকে অতি বড় রাখা যাবে না, আবার একেবারে ছোটও রাখা যাবে না, একটা নির্দিষ্ট মাপে কেটে নিতে হবে যাতে সবাইকে সুন্দর দেখায়। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে আরো কিছু আসে যে আমরা প্রতিদিন আমরা ব্রাশ করব, আমরা দৈনিক কাজের বেরোনোর পূর্বে শেভিং করব এবং আমরা আরেকটা জিনিস দেখব যে আমরা কখনোই যেন বিশেষ করে অনেকে আমাদের গা থেকে দুর্গন্ধ বেরোয়, তো সেক্ষেত্রে আমরা কিন্তু একটা লাইট স্মেলের যাতে আমরা একটা ডিওডোরেন্ট বা আমরা স্প্রে ব্যবহার করতে পারি। এটা কিন্তু এমন ব্যবহার করা উচিত না যেটা কিন্তু দেখা যাচ্ছে অন্যের কাছে একটা খারাপ বলে বিবেচিত হয়। সেক্ষেত্রে অবশ্যই আমরা এটার প্রতি চিন্তাশীল হব। কর্মক্ষেত্রে আমি যে কাজগুলো করি অনেকের কিন্তু এই কাজগুলো ভালো লাগতে নাও পারে। যেমন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা হাই উঠাই, আমরা চোখে নাকে মুখে কিন্তু হাত দ্বারা আমরা চুলকাই, যেটা কিন্তু আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে, বা অন্যের কাছে কিন্তু এটা অবশ্যই দৃষ্টিকটু বলে বিবেচিত হয়। তো আমরা এই জিনিসগুলো থেকে আমরা বিরত থাকবো এবং আমাদের ব্যক্তি সচেতনতাকে আরো বাড়াবো, যাতে করে আমার ব্যক্তিগত ইমেজটাকে অন্যের কাছে প্রকাশ পায়। এটা যেমন নিজের ইমেজকে বৃদ্ধি করবে, পাশাপাশি একটি কোম্পানি বা একটা প্রতিষ্ঠানের সামগ্রিক ইমেজটাকে একজন এমপ্লয়ির মাধ্যমেই প্রস্ফুটিত হবে এবং সেটা কিনা দেখা যাবে যে একজন এমপ্লয়ির কাজের গতি এবং তাদের দৈনিক যে কাজের ইম্প্যাক্ট বা তার ডেডিকেশন সেটাকে প্রস্ফুটিত করে তার ব্যক্তিগত পোশাক পরিচ্ছদ। Thank you. আজকে এ পর্যন্তই। আবার কোনো একটা শিক্ষা নিয়ে আলোচনা হবে আপনাদের মাঝে। Thank you, thank you, ধন্যবাদ।